স্বাভাবিক সংখ্যার সমষ্টির কিছু ফর্মুলা দেখব। সেটা হচ্ছে গা এরকম যদি একদম স্বাভাবিক সংখ্যা থাকে যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এরকম যদি স্বাভাবিক সংখ্যা থাকে তাইলে এদের ফর্মুলাটা হবে হচ্ছে n into n plus one divided by two. কিন্তু সিমিলার হচ্ছে গিয়ে এরকম যে স্বাভাবিক সংখ্যা থাকে কিন্তু তাদের উপর যদি বর্গ থাকে, অর্থাৎ বর্গের স্বাভাবিক সংখ্যার বর্গের যোগফল যদি থাকে তাইলে ফর্মুলাটা হবে n into n plus one two n plus one divided by six. আর সেমভাবে স্বাভাবিক সংখ্যা যদি আসে যে এক দুই তিন চার পাঁচ ছয় এরকম একশো পর্যন্ত যেতে পারে, এক হাজার পর্যন্ত যেতে পারে, যত পর্যন্ত যাক না কেন, যদি এদের উপর কিউব থাকে তাইলে ফর্মুলাটা হবে n into n plus one divide by two whole square whole square. একটু যদি খেয়াল করি এটার সাথে এটার মিল আছে একদম, যেটা একদম কিছুই নেই মানে পাওয়ার কিছুই নেই, সেটার ফর্মুলা হচ্ছে n into n plus one divide by two. আর যখন পাওয়ার কিউব থাকবে তখন হচ্ছে গিয়ে সিমিলার ফর্মুলাটা জাস্ট একটা হোল স্কোয়ার হয়ে যাবে। আর স্কোয়ারের জন্য ফর্মুলাটা একটু আলাদা, যে n into n plus one two n plus one divided by six.